আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, জায়গা কম তাই না?
একটু পারে জায়গাটা কম। হ্যাঁ হ্যাঁ,
এগুলো বয়স কত আপনার মাছ চাষ এই পুকুরগুলার?
এটা আসলেও আমি 2015 সাল থেকে শুরু করি।
এই মাছ চাষ এই দুটো কি আপনার?
জি জি, দুইটাই আমার। এটা প্রথমে, পরে এটা ছোটো করে নিয়েছি, এটাতে ছোটো মাছগুলো রাখি,
মাশাআল্লাহ। ও, এটা একটা ছোটো মাছ রেখে পরে যখন টাইনা হয় তখন এ পাশে দিয়ে দেন।
রাখা একটু সাইজ হইলে হ্যাঁ এটাতে দিয়ে দিই।
দেখছেন ছাগল চলেছে কি সুন্দর, বাহ বাহ,
জি ভাই, নিজের বাড়ির এটা, এই যে ব্ল্যাক বেঙ্গলের কি ছোটো ছাগলগুলো আছে এইগুলো।
ছাগল। ফাইন পুকুর। কিন্তু ও এই যে মাটির কারণে আপনি এই জিনিসটা দিচ্ছেন, কি বলে যে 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 মানে এটাতে দেওয়ার সুবিধা হলো এবং পোকামাকড়গুলো সুবিধা।
জি জি জি, এটা মাটিটা যাতে ভেঙে না যায়। রাইট রাইট রাইট, হ্যাঁ, সাপ বিচ্ছু এইগুলো থেকে অনেক সেফ হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে মানে মাছের যে ক্ষতিকারক যে জিনিসগুলা এই নেট দেওয়ার কারণে ক্ষতিগ্রস্ত হয় না, তাই না?
জি জি জি, অনেক অনেক সেফ হয়।
হ্যাঁ, এটা আসলে দর্শক পুকুর করার আগে খেয়াল রাখবেন, এই জিনিসটা অতীব জরুরি।
জি
কারণ একটা মাটির মধ্যে একটা পোকা থাকে বা একটা মশা থাকে, মাছি থাকে, যেটা মাছের ক্ষতিকর, আর দেওয়ার পরে কিন্তু সেটা ক্ষতিকর হয় না।
জি জি, ক্ষতি হয় না, এটা পরিষ্কার পরিচ্ছন্নর একটা বিষয় আছে।
বিষয় আছে। আপনার পেশাটা কি বলেন তো দেখি আসলে?
আসলেও পেশা আপনার, আমি গ্রাম্য চিকিৎসক, হ্যাঁ, পল্লী চিকিৎসক যেটা বলে, হ্যাঁ হ্যাঁ, জি জি, ডাক্তার।
পলিসি ডাক্তার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মাছ চাষ, আর একটু ধান লাগাই আর কি, যেটা আমাদের গ্রামীণ জীবনে আর কি থাকে। হ্যাঁ, এখন এই যে বুড়ো, জি
হ্যাঁ, কিন্তু লেবাসে কিন্তু তা বলে না, আপনার চেহারায় মার্শাল্লাহ পোশাক আশাক তা মনে হয় না, সাথে অনেক কিছু আছে।
না ইনশাল্লাহ, না না, আপনার তাবলিগ জামাতে বা বিভিন্ন ইসলামিক একটু সময় দিই।
মার্শাল্লাহ মার্শাল্লাহ
হ্যাঁ, এটা বলা যায় না, বুঝেন না
মার্শাল্লাহ মার্শাল্লাহ। না ঠিক আছে, তারপরে আসলে এটা ভালো জিনিস, এটা আপনারা ধর্মের কাজ করতেছেন। হ্যাঁ, ওই ওই জ্ঞান আমাদের নাই, আমার নাই আর কি ব্যক্তিগতভাবে।
ভাই, পৃথিবীতে
হ্যাঁ বলেন।
আপনার বাঁচতে হইলে তো অর্থেরও দরকার, আপনার আখিরাতের মাঠে আপনার নেকিরও দরকার। হ্যাঁ, তা আমি মাছ চাষ করতেছি, আমি পাশাপাশি দিনের কাজও করতে পারি।
রাইট রাইট,
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি, আর মানুষের কল্যাণের জন্য ইসলামের দাওয়াতের চেষ্টা করি ইনশাল্লাহ। এটা বলি না আমি সবাইকে, কারণ হচ্ছে যে এগুলো আসলে গর্বের বিষয়, বলা যায় না।
মার্শাল্লাহ। দর্শক থাকেন। হ্যাঁ
হ্যাঁ জি, এই জন্য
তাই, এটা আসলে তাই, এটা আসলে তো না, দাওয়াত দেওয়া তো উচিত, আপনি দাওয়াত দিতেন, সেটা আপনি আমাকেও দিতে পারেন, আমার দর্শকও দিতে পারেন, দাওয়াতও দিতে পারেন।
অবশ্যই অবশ্যই যে এই যে আপনি আসছেন, হ্যাঁ, আপনার মাধ্যমে আমি সারা পৃথিবীতে, সারা বাংলাদেশের মানুষ আমি পৌঁছাই দিতে পারবো যে ইসলামের পথে আসেন, হ্যাঁ, আল্লাহর ছায়ার তলে আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনি আসলে মেইন পেশা ডাক্তারি পেশা, তো এর পাশাপাশি মাছ চাষে আসার কোনো উদ্দেশ্য বা কোনো ইয়ে আছে কিনা, কেন আসলেন?
জি, এটা পৈতৃকভাবে আমাদের একটা পুকুর, কিন্তু আপনার আমি 2015 সালে যখন এটা আমি চাষ করি তখন আমার একটু লস হয়ে যায়, আমি আসলে বুঝে সারতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা ভাবছিলাম যে বাপদাদারা যেভাবে চাষ করে এইভাবে চাষ করলেই হবে, আসলে মূলত এটা না, এটা বিজ্ঞানসম্মত একটা পদ্ধতি আছে।
আচ্ছা
হ্যাঁ, এটা আপনাকে জানতে হবে।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ যেমন কোরআনে প্রথম আয়াত বলছে যে ইকরা, পড়ো বা জানো, কি জানো, যে কোরআন সম্পর্কে জানো। সেম আপনি ধান ক্ষেত করতে যাবেন, ওইখানে আপনার একই অবস্থা জানতে হবে, আপনার মাছ করতে যাবেন, ওইখানে আপনাকে জানতে হবে, মানে জানতে হবে। আমি যখন যাই না দেখলাম যে আধুনিক পদ্ধতিতে, হ্যাঁ, উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে যখন আমরা মাছ চাষগুলো করি, তখন আমাদের আসলে রেজাল্ট ভালো আসে। যার দরুন আমি ওই লসটা কভার করে ইনশাল্লাহ এখন মোটামুটি ভালো একটা পর্যায়ে চলে আসছি।
তাহলে 15 সালে শুরু করেন, তখন লস খান।
জি, লস খেয়ে আমি একটা ওই যে প্রশিক্ষণ নেই, হ্যাঁ, গ্রাম্য চিকিৎসক একটা প্রশিক্ষণ নেই, ডাক্তারি, হ্যাঁ, পরে আমি মাছ চাষের একটা প্রশিক্ষণ নেই, নেওয়ার পরে একটা ফার্মেসি করি আর এই মাছ চাষটা শুরু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাক্তারের মাছ চাষের প্রশিক্ষণ আছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ, 2024 সাল পর্যন্ত এখন আল্লাহ দিলে খুবই ভালো।
আচ্ছা,
আর 2025 সালটা এটা আমি একবারে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে মাছ চাষ করার একটা পরিকল্পনা নিয়েছি ইনশাল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আল্লাহ আমার প্রতি রহম করবে ইনশাল্লাহ, এতটুকু আমার আশা।
তার মানে এই যে আপনার বিজ্ঞান প্রযুক্তি বলতে কি বোঝাতে চাচ্ছেন?
আর বিজ্ঞান প্রযুক্তি বলতে ধরেন আপনার কিছু মেডিসিন আছে, ভিটামিন গ্রোথ, হ্যাঁ, মাল্টিভিটামিন যে মেডিসিনগুলো বোঝায়, এইগুলা মেডিসিন আমরা ব্যবহার করতেছি মাছের ক্ষেত্রে।
আচ্ছা,
যেমন আপনি মানুষের ক্ষেত্রে যদি যান তাহলে অ্যান্টিবায়োটিক চলে আসছে, রোগ প্রতিরোধ ক্ষমতা। মাছের ক্ষেত্রে সেম, হ্যাঁ, আপনার গরু ছাগল, হ্যাঁ, আপনার গাছের ক্ষেত্রেও দেখা গেছে যদি পরিচর্যা না করেন একই গাছে একই নিয়মে ওইভাবে ফলটা আসবে না। সো এই আমরা সারা বছর যে বিভিন্ন ধরনের সবজি খাচ্ছি, এটাও কিন্তু বিজ্ঞানসম্মত পদ্ধতিতে। এই বিজ্ঞানসম্মত পদ্ধতি অবলম্বন করে আপনি মাছ চাষ করেন, হ্যাঁ, আমি মনে করি ভালো একটা সফলতা আসবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আপনি এটা পুকুর কতটুকু এখানে?
এটা আপনার 2 বিঘার উপরে, একটু উপরে আছে, 2 বিঘা হিসাব করি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আমাদের এইখানে আপনার 33% 1 বিঘা।
2 বিঘাই। তাতে খাবার খাদ্য কি দিচ্ছেন?
আগে তো আমরা প্রচুর পরিমাণে, হ্যাঁ, ফিডও ব্যবহার করছি, খোল ব্যবহার করছি, যে যেভাবে বলছে সেভাবে ব্যবহার করছি। এখন আমরা এটা করি না।
আচ্ছা,
এখন আমরা জাস্ট খোল আর এই খোলের সাথে, হ্যাঁ, আর কিছু চিটা আছে, হ্যাঁ, কুড়া আছে ধানের, এইগুলো ব্যবহার করি। আর একটা মেডিসিন আছে, এই মেডিসিনটা আমি জাস্ট ব্যবহার করি। এর ফলে আমার মাছের রেজাল্ট অত্যন্ত ভালো, হ্যাঁ, পানি ভালো থাকে, পিএইচ, অ্যামোনিয়া, অক্সিজেন এইগুলো ব্যালেন্স থাকে, যার ফলে মাছটা দ্রুত পরিমাণে, আপনি চিন্তা করতে পারবেন না এইরকম পরিমাণে গ্রোথ চলে আসে।
আপনি এখানে তো মাছ দেখছি ফাইন, বড় বড় কাতল দেখতেছি, তারপরে আপনার বড় বড় হ্যাঁ গ্লাস কাপ আছে।
জি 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 জি, হ্যাঁ, ঘাস কাপ আছে, হ্যাঁ, ঘাস কাপ আছে, হ্যাঁ, সিলভার কাপ আছে, হ্যাঁ,
আচ্ছা, এখন এগুলো কি সাইজ ছাড়ছিলেন?
এগুলা ছাড়ছিলাম ওই যে 250 গ্রাম 300 গ্রাম ওজনের।
আচ্ছা, তাতে কেমন বৃদ্ধি হয়েছে?
এটা আপনার 3 মাসেই, হ্যাঁ, 1200 গ্রাম, হ্যাঁ, 1100 গ্রাম, 1 কেজিও হয় দুই একটা, কিন্তু ম্যাক্সিমামই 1100-1200 গ্রাম হয়, মানে 1 কেজির উপরে, হ্যাঁ, 1 কেজির উপরে হয় অবশ্যই।
হ্যাঁ, মানে হাজারের মধ্যে থাকে আর কি, হাজারের মধ্যে থাকে। তাতে খরচ কেমন? মানে এই যে আপনি খাবারটা দিচ্ছেন, যে খাবারটা মিক্স করে দিচ্ছেন, তাতে কি খাবার খরচ কম লাগতেছে?
জি, অনেক কম। আপনার আগে 3000, 3200, 3500 টাকা লাগতো সপ্তাহে, এখন এটা 1500 টাকায় চলে আসছে, হ্যাঁ, 1500 1700, এটা খরচটা কমে আসছে।
কেমন কম? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মাছের বৃদ্ধির দিক থেকে?
মাছের বৃদ্ধির দিক থেকে আগের তুলনায় বাড়তেছে, কারণ আমার মেডিসিন প্রয়োগটা আগে ভুল ছিল, এখন এটা সঠিক হয়ে আসতেছে, যার ফলে এখন আমার গ্রোথটাও বাড়তেছে।
আচ্ছা, আপনি বললেন গত বছর দিয়েছিলেন ফিট, এবার তো ফিট দেন নাই, তাই তার থেকে আরো খরচ কমছে।
হ্যাঁ জি, না এবার ফিট না, এবার নো ফিট, অনেক কমছে। এই ফিটের কারণেই তো আগে আমার 3500 টাকা চলে যেত সপ্তাহে, এখন ওই খরচটা হচ্ছে না, এখন 1500, হ্যাঁ, 1700 টাকায় হচ্ছে। সময়ের দিক দিয়ে আগে আমরা যে গ্রোথটা, হ্যাঁ, 6 মাসে পাইতাম, এখন ওই গ্রোথটাই আমরা 3 মাসে পাচ্ছি।
হ্যাঁ, তাহলে 6 মাসের কাছে 3 মাস।
জি, এই জন্যই তো দুইবার হারভেস্ট করতে পারি আমরা।
বা এটা হলো সেই জিনিস ফিশ ম্যাক্স।
জি, ফিশ ম্যাক্স প্লাস,
আচ্ছা, এটা কাজ কি বলেন তো একটু দেখি।
এটা কাজ হচ্ছে আপনার মাছকে দ্রুত পরিমাণে, হ্যাঁ, গ্রোথ বাড়াই দেওয়া, মাছের ওজন বাড়াই দেওয়া, স্বাস্থ্য ঠিক রাখা।
হুম, আচ্ছা, এবং খাবারটা কম লাগা।
অবশ্যই খাবারটা কম লাগা।
আচ্ছা, কীভাবে একটু দেখান তো দেখি।
এটা আপনার খাবারের সাথে প্রতি কেজি খাবারের সাথে, হ্যাঁ, 3 গ্রাম করে ব্যবহার করতে হয়।
হ্যাঁ, ও ইনটেক থাকে না, মানে 1 কেজি খাবার যদি আমি দিই, আমি ফুল ফিড দেই বা খোল বা ভুসি যাই দেই, তার সাথে কত গ্রাম?
জি, এটা আপনার, জি 3 গ্রাম, হ্যাঁ, 1 কেজির সাথে 3 গ্রাম।
3 গ্রাম 1 কেজির সাথে। যখন আমি খাবার দেবো সাথে যোগ করে দেবো।
আপনি 5 কেজি দিলে, হ্যাঁ, 15 গ্রাম, হ্যাঁ একবারে।
হ্যাঁ হ্যাঁ, খাবার সাথে মিক্স করে খাবার দিয়ে দেবো। আচ্ছা, এটা একটু মিক্স দেন দিই, এটা কি খোল দেন, একটু দেন, এই আর মনে একটু দেন।
জি জি, এটা এই যে খোলের সাথে, হ্যাঁ, একটু একটু দোসা
হ্যাঁ, দাও দাও দাও, ধরো ধরো বাবা, দাও দাও দাও, তুমি একটু দাও। হ্যাঁ দাও, হ্যাঁ হ্যাঁ, মানে খোলের সাথে মিশে খালি দিয়ে দাও, ছিঁড়ে দাও, আর তো কোনো কাজ নাই।
একটু নিচে, হ্যাঁ, বাতাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এটা একটু মিক্স করো, ওইসে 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 একটু মিক্স করো, হ্যাঁ
সহজ সহজ। আচ্ছা আচ্ছা, ফাইন। তার মানে এই জন্য খাবারটা কম লাগতেছে, খাবার বেশি খাচ্ছে, খাবার টেস্টি হচ্ছে, পুকুরে পুকুরে প্লান্টন হচ্ছে, ব্যাস।
জি জি, এই জন্য খাবারটা কম লাগতেছে, হ্যাঁ, মানে এই খাবারটা নষ্ট হবে না, এই খাবারটা নষ্ট হবে না, হ্যাঁ, এই খাবারটা নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দাও একটু সিটে দাও, দাও। এই যে আপনি 15 সাল থেকে শুরু করছিলেন, তাতে প্রথমবারে কেমন লাভ হচ্ছিল, বা এবার কি আশা করতেছেন, বা আগের বার কি অবস্থা?
জি ভাই, প্রথমবার মাছ চাষ করে আমি হতাশ, মানে আমার লস।
আচ্ছা আচ্ছা
পরেই তো, হ্যাঁ, আমার বিভিন্ন সাথী ভাই, বিভিন্ন লোকজন আমার পরামর্শ দিলাম, ওই পরামর্শ গ্রহণ করিয়া পরে আবার এই যে আসলাম বিজ্ঞানসম্মত পদ্ধতিতে।
আচ্ছা, হ্যাঁ
তাই আমরা তো আসলে যারা ইসলামিক লোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি, ওরা তো ভাবি যে না, হ্যাঁ, আল্লাহই রহম করবে, কিন্তু আল্লাহ রহম করবে, আপনার তো চেষ্টা করতে হবে।
হ্যাঁ
আপনার চেষ্টাটা বিজ্ঞানসম্মত পদ্ধতিতে যদি ইসলামিক সম্মতিতে তো হয়, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো এটাকে আর ক্ষতি করতেছি না, আমি চেষ্টা করতেছি আমার ব্যবসাটা বড় করার জন্য। এবং আল্লাহ তাআলাও বলছে যে, আল্লাহ রাসুলও বলছে যে ব্যবসার ভিতরে 9 ভাগ হচ্ছে রহমত, আর 1 ভাগ রহমত হচ্ছে বিভিন্ন সেক্টরে। এই জন্য আমি এই ব্যবসা প্রতিষ্ঠানের জন্য চিন্তা ভাবনা, না হয়তো আমাদের যে বয়স চাকরি করার, হ্যাঁ, আমরা একটা জায়গায় কোম্পানিতে বিভিন্ন সেক্টরে গেলে আমরা চাকরি করতে পারি। সো আসলে আমার চাকরি করার ইচ্ছা নাই। এখন আল্লাহ দিলে মাছের প্রজেক্টে যে পরিমাণে আশা আমি দেখতেছি, হ্যাঁ, বিজ্ঞানসম্মত পদ্ধতিতে আসার পরে আশা করি যে আলহামদুলিল্লাহ 2 বিঘায় আমার এক বছরে যদি আমি বলি, আমি তো দুইবার হারভেস্ট করি, কারণ আমার এই বিজ্ঞানসম্মত পদ্ধতিতে আসার পর আমার দুইবার হারভেস্ট হয়।
আচ্ছা
একবার একটু শুকাইয়া কিছুদিন রাখতে হয়, না হয়তো আমি তিনবার করতে পারতাম।
আচ্ছা,
আর বাংলাদেশের আমাদের একটা ধারণা আছে শীতকালে মাছের একটু সমস্যা, হ্যাঁ, যার ফলে আমি দুইবারই হারভেস্ট করি।
হ্যাঁ,
দুইবারে আমার 2 বিঘাতে আমার ধরেন যে 6 লক্ষ টাকা করে থাকে পারিয়ে, হ্যাঁ, আমি বাংলা মাছ, এর সাথে আরও কিছু কিছু মাছ আছে, যার ফলে হ্যাঁ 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 3 লাখ টাকা থাকে।
আচ্ছা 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 আচ্ছা, পার মানে 5 মাসে 6 লাখ 3 লাখ টাকা থাকে। আচ্ছা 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 আচ্ছা, আর এবার কত আশা করতেছেন?
এইবার আশা করতেছি এবার আরেকটু বেশি আসবে, হ্যাঁ, যদি এইবার আপনার মাছের বাজারটা আরেকটু হাই হয়। হ্যাঁ, আর আশা করি, আর গত বছর তো আপনার বন্যাগুলো, সরকার পরিবর্তন, দেশের পরিস্থিতি উদ্ভট একটা পরিস্থিতি, যার কারণে আমরা ওই রকম একটা রেজাল্ট, হ্যাঁ মানে বাজারটা ধরতে পারি নাই। এবার আশা করতেছি হ্যাঁ মাছেরও ফলন ভালো, মেডিসিনটাও সঠিক নিয়মে প্রয়োগ করতেছি, আর মাছেরও গ্রোথ আশা করি ভালো হবে, আমার মাছ প্রফিটটাও ভালো হবে ইনশাল্লাহ।
গত বছর খাবার দিয়েছিলেন কি, এবার খাবার কি দিচ্ছেন?
গত বছরের তুলনায় এবার আমার খাবারের পরিমাণটা আরও কমতেছে। হ্যাঁ, গত বছর আমি ফিড খাওয়াইছিলাম, ও হ্যাঁ ফিডের সাথে ওই আমি ওই মেডিসিনটা ব্যবহার করছিলাম।
আচ্ছা, গত বছর দিয়েছিলেন সেটা বলেন। হ্যাঁ, ফিডের সাথে ওই প্রোডাক্ট দিয়েছিলেন? আচ্ছা,
এই বছর আমি আর ফিডটা ব্যবহার করি নাই।
তাতে গত বছর ফিড কত পার্সেন্ট কম লাগছিল
গত বছর আমার ফিডটা লাগছিল আমার 40%-এর মতো সেভ হয়েছিল। হ্যাঁ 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 প্রোডাক্ট
এই ওই প্রোডাক্ট ইউজ করার সাথে মিক্স করে ইউজ করার পরে? দর্শক, আমরা কিন্তু দেখাবো কিভাবে প্রোডাক্টটা ইউজ হয়। আচ্ছা আচ্ছা, তার মানে ওই প্রোডাক্ট ইউজ করার ফিড করার পরে আপনার 40% খাবার কম লাগছিল।
অবশ্যই হ্যাঁ কম লাগছে।
আর এবার কি অবস্থা? এবার তো ফিড দিচ্ছেন না, তাতে কি দিচ্ছেন এবার?
না এবার আমি কোনো ফিড, এবার আমি নো ফিড। হ্যাঁ, এইবার আমি ওই আপনার দেই যেইগুলা, সেটা হচ্ছে খোল, খোল দেই, একটু ধানের কুড়া আছে যেটা আমাদের বাড়ি থেকেই পাই, আমার কিনতে হয় না, আমার খরচটা অনেক কমে আসছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইগুলা একটু গরুর গোবরও ব্যবহার করি, তবে এগুলার একটু প্রক্রিয়া আছে, এই প্রক্রিয়াগুলা কোম্পানির সাথে যোগাযোগ করে ওনারা যেভাবে ব্যবহার করতে বলে আমরা সেম ওইভাবে ব্যবহারটা করি।
আচ্ছা, তাতে কি লাভবান হবে মনে করেন?
অনেক আপনার অনেক সেফ হবে। হ্যাঁ, আপনার এই ফিডের পিছনে দৌড়াইয়া বিভিন্ন কোম্পানির ফিডের গ্রোথ মিলে না। সো আপনি বাজার থেকে ভালো দেখে খোলটা কিনে নেবেন, নিজের ধানের কুড়া আছে, হ্যাঁ এই ধানের কুড়াটা আপনি ব্যবহার করবেন একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মিক্স করে আমাদের দিয়ে ওই প্রোডাক্টটা একটু ছেড়ে দিলে হয়ে গেল।
জি জি, এটা সহজ একটা সুন্দর সিস্টেম, কিন্তু আপনার নিয়মটা যদি আপনি ফলো করেন আশা করি আপনার রেজাল্টটা ভালো আসবে।
হ্যাঁ, আমার যদি এটা কিন্তু প্রশ্ন না, মানে জানার শখ যে আসলে যে আপনার মেসোয়া করে, এটা আসলে প্রায় দেখছি আপনারা যারা এই গ্রুপে মানে ইয়ে, তারা কিন্তু এই মেসোয়াটা কেন করে মানে সবসময় প্রায় থাকে হাতে থাকে।
আমি অত্যন্ত খুশি হয়েছি আপনি এই মেসওয়াকটা দিকে প্রশ্ন করছেন, এই জন্য আল্লাহর উপর ভরসা করে বলতেছি, আল্লাহ, হ্যাঁ আল্লাহ রাসুল যখন মারা যাবে তখন বলছিল যে আয়েশা আমাকে মেসওয়াকটা একটু চাবাইয়া দেও।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আপনার শুরু থেকে দেখতেছি আপনি হাতে নিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যখন জিবরাইল আলাইহিস সালাম তার কাছে নবাত নিয়ে আসতো তখন আল্লাহ রাসূলরে বলতো, আল্লাহ রাসূল আপনি একটু মুখটা পরিষ্কার করেন, তখনই এটা উনি মেসওয়াক করতো। হ্যাঁ, এবং মেসওয়াক করলে কি আপনার মুখ দিয়ে কোনো দুর্গন্ধ বের হবে না, এবং এটা অত্যন্ত সোয়াবের।
আচ্ছা,
আল্লাহ রাসূল বলছে আমি ফরজ করে দিতাম আমার বান্দার যদি কষ্ট না হইতো, এই জন্য আমি মেসওয়াক করার চেষ্টা করি সময় সুযোগ পাইলে।
মার্শাল্লাহ, না ভালো ভালো। এখন উদ্যোক্তার জন্য আপনাদের কী করা থাকে, মানে মাছ চাষের ব্যাপারে আসলে আপনার একজন ইয়ং, পাশাপাশি একজন ধার্মিক, সেই হিসাবে উদ্যোক্তাদের আসলে কী পরামর্শ দেওয়া দরকার মাছ চাষের ব্যাপারে?
আমাদের হ্যাঁ, সমস্ত বিশ্বই আসলে মাছ চাষে এবং কৃষিকাজের উপরে ঘুরে যাচ্ছে। হ্যাঁ, বাংলাদেশ একটা কৃষি প্রধান দেশ।
আচ্ছা,
আমি এখানে সমস্ত উদ্যোক্তাদের একটা কথা বলবো, কথাটা হচ্ছে আপনারা বিজ্ঞানসম্মত পদ্ধতিতে মাছ চাষ করেন। আগে আমি শুনতাম আমার বাবার কাছ থেকে, দাদাদের কাছ থেকে আমি একটা গল্প শুনতাম, চাচার কাছ থেকে, জমিতে এক কাঠা জমিতে 2 মণ 1 মণ ধান হইতো। এখন আলাই দিলে 1 মণ 2 মণ ধান হইলে বলে এটা কৃষক ভালো না।
না হ্যাঁ, 25 26 কাটা।
এখন 4 মণ, হ্যাঁ মানে কাঠা আমাদের এখানে আপনার 6.5 শতাংশে এক কাঠা, হ্যাঁ এক কাঠাতে হ্যাঁ ধরেন আপনার 4 মণ কমেরটা হইলেও 5 মণ ধান হয়, বুড়ো ফসল, কলের ফসল যেটা আমরা বলি, হ্যাঁ 5 মণ ধান পর্যন্ত হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তাহলে এটা কেন হয়? বিজ্ঞানসম্মত পদ্ধতিতে। এই যে আমি এই বছর ধান করছি বুড়ো ধান, 21 দিনের ভিতরে আমাকে প্রশিক্ষণ যারা দেয় আমাদের উপজেলা পর্যায়ে, ওনারা বললো 21 দিনের ভিতরে ধান খেতে আপনি সার প্রয়োগ করেন। 21 দিনের ভিতরে আমি একটা সার প্রয়োগ করলাম। এটা আমরা আগে জানতাম না, আগে জানতাম কি এই করো দেও, এই 3 দিন 5 দিন পরে পরে, এখন এটা নাই। এই জন্য বিজ্ঞানসম্মতিতে পদ্ধতিতে আপনি মাছ চাষ, যে কোনো চাষ, হ্যাঁ যে কোনো প্রয়োজন আসেন, শ্রম তো অবশ্যই দিতে হবে। আপনার একটা করলেই তো আর হয়ে যায় না। আল্লাহ দিলে ফজরের নামাজ পড়ে এক পাক আসি, হ্যাঁ পুকুরটা দেখি মাছ ভাসতেছে, আপনার সকালে এক পাক আবার নাস্তা করে যখন আমি আমার চেম্বারের দিকে যাই তখন আপনার এসে একবার দেখি যে মাছটা ভাসতেছে। এবং আমি যখন বিভিন্ন হ্যাঁ ভাসতেছে কি না, মাছটা খাবার খাচ্ছে নাকি, হ্যাঁ এটা একটু দেখি মাছটা সুস্থ আছে নাকি।
মানে ভাসতেছে কি না খবর নেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আমি যখন তাবলিগ জামাতে বা বিভিন্নভাবে ইসলামিক সমাবেশ আমার সময় দিতে হয়, তখন যে আমি আমার পরিবারের আমার ভাই আছে, হ্যাঁ ওনাকে বলে যাই যে এই মেডিসিনটা সুন্দর করে হ্যাঁ তুমি ব্যবহার করবে, হ্যাঁ ওনারা ব্যবহার করে এবং আমার মাছটা সুস্থ থাকে। হ্যাঁ মাছটা গ্রোথ অত্যন্ত ভালো, যেটা ভাই আপনি এইভাবে আসলে প্রমাণ করা সম্ভব না। আপনাকে দাওয়াত রইল ইনশাল্লাহ, যদি সময় সুযোগ হয় আজকে দেয়া গেলেন, আপনি একবারে ক্যালেন্ডারে দাগ দিয়া জাস্ট 3 মাস পরে এসে আমার মাছটা ওজন দিয়ে আপনি দেখবেন, হ্যাঁ আপনি তখন আপনার যে চাষিগুলো আছে তাদেরকে আপনি মেসেজটা সঠিকভাবে পৌঁছাইতে পারবেন। আপনি সঠিক কথাটা যদি পৌঁছাই দেন তারা উপকৃত হবে, এতটুকু আমার তাদের কাছে বার্তা।
তো ঠিক আছে, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ইনশাল্লাহ কামাল ভাই আসবেন, এতটুকু। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
দর্শক, আসলে ভালো লাগলো আজকে যে আসলে একটা ভালো লোকের সাথে কথা বললাম। দেখেন আসলে শিক্ষা দরকার আছে প্রথমত, দ্বিতীয়ত ধার্মিক দরকার আছে, তৃতীয়ত জানার দরকার আছে, তৃতীয়ত শ্রম দরকার আছে। দেখেন একটা কথা বলছে, সকালে ফজর নামাজ পড়ে একবার আসে, নাস্তা করে যাওয়ার পর প্রতিষ্ঠান যাওয়ার আগে একবার আসে, আবার বিকেলে এক পাক আসে। তার মানে কি উনি সময় দেন, উনি মনোযোগ আছে। আমি বলবো আপনি শিক্ষা নেন, মনোযোগ দেন, শ্রম দেন, অবশ্যই আপনি সফলতা করতে পারবেন। দর্শক, পরিষেবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।